প্রোডাকশন করেন কিভাবে? অর্গানিক হলো? অর্গানিক মানে বুঝেন আপনি? অর্গানিক মানে বুঝেন? আপনি কিসে পড়াশোনা করছেন? মাদ্রাসায় পড়েছেন।
আমি তো খালি ওনাকে আমি খালি এই সাথে
আর এগুলো তো মেয়াদ চলে গেছে। এই এগুলো কি করেছেন? এগুলো সরকারি ওষুধ হোক, এই যে মেয়াদ চলে গেছে 24 সালে, আগস্ট 2024-এ মেয়াদ শেষ। আপনি দেখেন, নিজেই দেখেন।
এগুলো সব ফালাই দিতাম, মানে আলাদা রাখা হয়েছে।
ফেলে দিতেন আপনি, ফ্রিজে রেখেছেন, ফেলে দিতেন মানে?
হ্যাঁ, এই জন্য ফ্রিজে রেখে দিবেন।
ফেলে দিতেন মানে কি?
কত করে না
এই উনার চেহারাটা প্রকাশ করেন সবাই, উনিগুলো কি করে এগুলো প্রকাশ করেন, ঠিক আছে?
বলেন, এবার বলেন।
এই যে একটারও মেয়াদ নাই, 2024 সালের আগস্টে মেয়াদ গিয়েছে। আপনি আজ এটা কত, জুলাই 2025, আপনি প্রায় এক বছর ধরে এগুলো
সঞ্জীব, একটা কার্ড দাও।
কার্ডের দোকানের নাম নাই, দোকানের নাম নাই।
রাখছেন, এগুলো আপনি ফেলে দেওয়ার জন্য রাখছেন, এগুলো মানুষকে বোকা বানাবেন। ডেট উঠে এই যে মুছে যাচ্ছে সব, মানুষকে বোকা বানাবেন, মানুষের পশু পাখির ক্ষতি করবেন। এটা ডিসেম্বর 2024। আজগুবি কথা বলেন না, এসব আজগুবি কথা ছাড়েন।
এই আপনার মোবাইল আপনার কাছে রাখেন।
এ দেখেন এগুলো মেয়াদ,
আচ্ছা, সমস্যা নাই। আপনার বাইরে তো আপনি স্কুলে পাইছি, এটা আপনার বয়সটা বলেন, বয়স বাবার নাম বলেন শুধু।
হ্যাঁ, মাঝে এমনি বসে বসে মাঝে মাঝে এমনি মাঝে মাঝে
আমার পয়সা 46 সব দিলানি
46, বাবার নাম বলেন। এই লিখে নাও।
অসুবিধা নাই। আর আপনার চোখের সামনেই তো হচ্ছে সব।
কিছুদিন আগে এসে গেছিলো, প্রায় 3 মাস আগে এসে গেছিলো, কিছু পান নাই। এরপর আমি বলছি ওনাদেরকে খবরদার খবরদার আমাদের আইনের
এই এলাকায় আপনি যত মেডিসিন যতজন আপনার কাছ থেকে নিয়েছে তার মধ্যে বেশিরভাগই মেয়াদ উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা, কারণ আমরা স্পটে এসে এটাই পেয়েছি। হ্যাঁ, এই করো, বন্ধের নোটিশ লিখে ফেলো, এগুলি রাখা যাবে না। আপনি দেখেন ডেটটা আমাকে পড়ে দেখেন, এটা কোনো পড়ার সুযোগ আছে? এই যে গভর্নমেন্টের লোগো, ঠিক আছে, এইটা তো আপনার ফার্মেসিতে কেন থাকবে?
না না, যার ফার্মেসি ওনার দোকান কিন্তু আমার না, আমাকে আমার
বয়স কত?
এই বিষয়গুলো তুলে ধরবো, ঠিক আছে? এইভাবে তো চলতে পারে না, এইভাবে কিন্তু চলতে পারে না।
না না,
আপনাকে বুঝতে হবে, সরকারি হসপিটালেরও যে চিকিৎসার জন্য সরকার যে ফ্রি ওষুধগুলো দেয়, এগুলো কোনো ফার্মেসিতে পাওয়ার তো কথা না, এগুলো বিক্রয়যোগ্য না তো।
এটা কিন্তু আমার না, আমাকে ফাঁসায় না।
কোনো সমস্যা নেই, আমরা আসছি এই জন্য।
আহা, আপনি দেখেন
এগুলো আমি মানে এরকম যারা তৈরি করে ওনাদের থেকে সংগ্রহ করে আমার কাছে।
যারা তৈরি করে ওনাদের কাছ থেকে সংগ্রহ করছেন। এই তাল মিষ্টি অর্গানিক কে বলছে আপনাকে?
না, এটা চলে এই জন্য রাখি।
এখানে স্বাক্ষর দিবে। আপনি পড়ে দেখেন কি লেখা হয়েছে, যদি ব্যত্যয় কিছু হয় তাহলে বলবেন, কারেকশন করে দেওয়া হবে।
এটা নাম, মোবাইল নাম্বার, নাম, মোবাইল নাম্বার, নামটা লেখেন।
না না, আপনি পড়ে দেখেন, এটা আপনার দায়িত্ব।
হ্যাঁ,
আন্ডারে থেকে যদি আপনার ভাই এরকম করে, এভাবে চলে, আপনার দায়িত্বের জায়গা আছে না?
সব পড়েন,
ম্যাডাম, এর আগে কিন্তু আমাদের স্যার আসছিল না, কিছু নেই,
না পেলে তো আপনাকে ধন্যবাদ দিয়ে আমি চলে যেতাম, চলে যেতাম না?
ধন্যবাদ দিয়ে চলে গেছে।
আরো ব্যাগে বারো সব।
এই সরকারি ওষুধ আপনি রাখছেন, আপনাকে কি ধন্যবাদ দিবে? আপনার ভাই রাখছে, যেই রাখুক আর কি, প্রতিষ্ঠান, ঠিক আছে? এগুলো সব সিজ করো, হ্যাঁ, সব বক্সে ভরো। এখনই পরিশোধ করবেন এবং মুচলেখা দিবেন যে ভবিষ্যতে কোনোদিন এই ধরনের ব্যত্যয় পাওয়া যাবে না। এছাড়া আমি ইউনো মহোদয়কে অবগত করে দিব যাতে আপনাদের বিরুদ্ধে ফার্দার কোনো অ্যাকশনে গেলে এটা প্রসেস হয়।
জি।
দ্রুত কাটছি। এগুলো প্রতারণা, এক ধরনের প্রতারণা। হ্যাঁ, মিথ্যা বিজ্ঞাপন দেওয়া। আপনি ব্যবসার শুরুতেই যদি এরকম মিথ্যা বিজ্ঞাপন দেন, আপনি ইভেন জানেনও না যে এগুলো কিভাবে প্রোডাকশন হয়েছে, তাহলে আপনার এগুলো থেকে বের হয়ে আসতে হবে, ঠিক আছে? সতর্ক করছি আপনাকে, 3000 টাকা জরিমানা করলাম, এটা পরিশোধ করবেন এবং অবশ্যই এর নাম চেঞ্জ করবেন, সঠিক নামে ডিপার্টমেন্টাল স্টোর হোক, দোকান হোক, এরকম মিথ্যা বিজ্ঞাপন না দিয়ে সঠিকভাবে ব্যবসা করবেন, ঠিক আছে? এবং নকল ভেজাল পণ্য বিক্রয় হতে বিরত থাকবেন এবং বিএসটিআই যেগুলো ম্যান্ডেটরি পণ্য, বিএসটিআই লোগো যারা দেয় তাদের কাছ থেকে এনে বিক্রি করতে পারবেন, কিন্তু এভাবে খালি পারবেন না। সয়াবিন তেল, সরষের তেল কিন্তু এটা সম্ভব না।
এগুলো আপনি বিএসটি অনুমোদন যাদের আছে ওনাদের থেকেই হয়েছে।
তাহলে লোগো কোথায় আপনার? প্যাকেট কোথায়?
দেখা কই?
লোগো থাকতে হবে না, বিএসটিআই লোগো থাকবে, উৎপাদন মেয়াদ তারিখ থাকতে হবে। আপনাকে শুধু মুখে বললে আপনি বিশ্বাস করবেন কেন? কাগজ নেবেন, সিএম লাইসেন্স থাকতে হয়, ঠিক আছে?
আচ্ছা, আপনার পাশের দোকান থেকে দাঁড় নেন।
3000 টাকা।
সব এগুলো আপনি ব্যাগ দেন, এই ব্যাগের মধ্যে ভরেন এগুলো।
মোবাইল টোবাইল নিতে হবে না।
হ্যাঁ বলো
অর্গানিক পদ্ধতিতে উৎপাদন করার জন্য অনেকে এটা জিনিস আপনি উল্টা এরকম হয়ে গেছে
না, আমরা শুধু ওরা না।
নিচে রাখেন।
কেন?
ওটা ওই চাক্কাটার মতো ওই মহলদের থেকে সরাসরি কাটা ছিল।
এভাবে করতে পারবেন না, ঠিক আছে? এভাবে হবে না। এই প্রসিকিউশন লিখুন।
এই প্যাকেট করা আছে,
আপনি নিজেই তো বললেন অর্গানিক, আপনি নিজে উৎপাদন করেন,
এই প্যাকেটে থাকে, এটা উনি প্যাকেটে এখানে ডেট সব দেওয়া আছে।
আপনার অর্গানিক না, আপনার ডিক্লারেশন সঠিক নাই। এই ধরনের টার্ম ইউজ করবেন না।
সব এনে
আপনি যদি বলেন অর্গানিক স্টোর, আপনি এই যে এগুলো আপনি নিজে বানাইছেন বলতেছেন যে পিঙ্ক সল্ট, এইটা লেখা হবে নামান, আর এই যে দই নামান, এই চেক করো
এই
এটা কি খাবে না কি করবে, বা এটা কতদিন খেতে পারবে, মেয়াদ আছে কিনা, প্রিজারভেটিভ আছে কিনা, এগুলো কিছুই তো বোঝা যাচ্ছে না।
এগুলো কই?
এখনই বুঝবেন আপনি অর্গানিক লাইসেন্স তো নেন নাই, নতুন নামে লাইসেন্স নেবেন দ্রুত। আর এগুলো অর্গানিক মানে হচ্ছে একেবারেই কোনো রকম আপনার কেমিক্যালের কোনো উপস্থিতি থাকবে না, ন্যাচারাল হবে। আপনি অর্গানিক কি এটা পড়াশোনা করতে হবে আগে, আপনাকে কি করতে হবে?
নিচে রাখেন।
পড়াশোনা করবেন, এগ্রিকালচার অফিসে যাবেন, যে শুনবেন যে অর্গানিক ভাবে কিভাবে উৎপাদন করা যায়, শিখবেন, তারপরে করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যেগুলো বিক্রি করছেন এগুলো কোনোটাই অর্গানিক না, আপনি জানেন না।
মোর মোর
উৎপাদনের তারিখ হতে 24 মাস। এই যে এটা হচ্ছে নিয়ম, এটা নিয়ম। আপনি
হ্যাঁ।
এই যে দেখেন, এই যে এতগুলো ইনজেকশন সব মেয়াদ উত্তীর্ণ, ফেব্রুয়ারি 2025। এগুলো কেন ফ্রিজে রেখেছেন? মেয়াদ উত্তীর্ণ জিনিস আপনি ফ্রিজে কেন রেখেছেন? কয়জনকে দিয়েছেন এটা? কয়জনের গরু মেরেছেন আপনি সেটা বলেন।
এটা বিক্রি হয় না, বিক্রি করি দেখছেন না ম্যাডাম, এটা বাছুরের জন্য।
এটা কিসের ভ্যাকসিন? কিসের?
বা
বাছুরের জন্য। হ্যাঁ, কি চিকিৎসা দেয় বাছুরের?
এটা খাওয়ানোর জন্য।
খাওয়ানোর জন্য। কয়জনের বাছুরকে মেয়াদ উত্তীর্ণ খাওয়াইছেন? ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ।
আমি তো বলছি না, বসে এটা
ফোন কাটো। আপনি এগুলো দায় এড়াতে পারবেন না। ফোন কাটো।
দোকানে একটা কার্ড দেন তো ভাই,
সঞ্জীব, ফোন কাটতে বলছি না। এই যে তিনটা ফ্রিজে তিনটাই মেয়াদ উত্তীর্ণ।
দোকানে কার্ড দেন।
বাছুরের কেন দেয়? ওইটা কেন দেয় বলেন?
দোকানে একটা কার্ড দিবেন তো।
এগুলো কি কাজে? যে আপনি এগুলো কি কাজে? এগুলো
এগুলো মুরগি বাচ্চা ভ্যাকসিন।
মুরগির।
ভ্যাকসিন।
আচ্ছা, হ্যাঁ, এগুলো চেক করো সব। আমি যেটা বলছি সেটা করো। ধরেন
আমি দোকান পৌঁছে ফাইলটা
কি উঠে গেছে সব, এখানে
কিচ্ছু বুঝে যায় না।
নজরুল ভাই গেছে, নজরুল ভাইয়া ফাইলটা লেগেছে, ফাইলটা লেগেছে, চলে গেছে ভাইয়া।
রাখেন। এই আপনি এদিকে আসেন। কে দোকানে কাজ করে কে? এটার এক্সপায়ারি আমাকে বুঝিয়ে বলেন তো। 18 করেন, চেক করেন, সম্ভব মনে করেন আগে চেক করেন।
এখানে
ওষুধ ওষুধ গন্ধ কয়।
করা যায়।